বালিদেওয়ানগঞ্জ মগদম পীরের মেলা মানেই হিন্দু মুসলমান পুনর্মিলন মেলা। এখানে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষই আসেন বাবা মকদম পীরের আরাধনা করতে। শুনেছি বাবা মকদম পীর এখানে খুবই জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে বাবার দর্শনে। প্রতি বছরের মতো এবছরও খুব ধুমধামের সহিত পালন করা হয়েছিল বাবা মকদম পীরের মেলা। শোনা যায় এই পীরের আস্তানার সামনেই ছিল এক সময়ের ভয়ঙ্কর মহাশ্মশান, যেটা গড়খানা নামে পরিচিত ছিল। সেই সময় সন্ধ্যা হয়ে গেলে এই এলাকা পার করার ক্ষমতা কারোরই ছিল না। তবে কালের সাথে বিলুপ্ত হয়েছে সেই সব কাহিনী। এখন তবে এই এলাকা খুবই জমজমাট। এখানে একটা রামকৃষ্ণ মিশনও হয়েছে। সেই পুরনো কাহিনী কালের সাথে বিলুপ্ত হলেও মানুষের মনে আছে পীর বাবার প্রতি অদম্য ভালোবাসা এবং বিশ্বাস। তাই তো বহু মানুষ এখনও আসেন পীর বাবার কাছে তাদের সমস্যার সমাধান খুঁজতে, এবং পীর বাবা কাউকেই ফেরান না। সব মিলিয়ে চার দিনের এই মেলা বেশ দারুণই কাটে সবার। আপনারা কি মেলা দেখতে এসেছিলেন? যদি এসে থাকেন তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান, আর যদি না এসে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখে যান জয় পীর বাবা।